সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর প্রয়াত হন, প্রয়াত হয়েছেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সারা দেশে শোকের ছায়া নেমে আসে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অন্যান্য বহু রাজনৈতিক নেতা ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে গভীরভাবে শোকতাপ শোক প্রকাশ করেছেন, শোকতাপ করেছেন, শোক প্রকাশ করেছেন। মনমোহন সিং উনিশশো একানব্বই সালে পিভি নরসিমা রাও, তখন প্রধানমন্ত্রী, পিভি নরসিমা রাওয়ের অর্থমন্ত্রী হিসেবে উনিশশো একানব্বই সালে তার মূলত এই রাজনীতির যে সরাসরি যোগ শুরু হয় অর্থমন্ত্রী হিসেবে, তার যে পদক্ষেপ, তার যে চিন্তা, তার যে চেতনা, তার ফল কিন্তু ভারতবাসী আজ তার সুফল ভোগ করছে। উনিশশো একানব্বই সালে ভারত আর্থিক উদারীকরণ, বিশ্বায়ন, বেসরকারি কারণের করণের পথে যে যাত্রা শুরু করে, সেই যাত্রা কিন্তু শুরু হয়েছিল তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের হাত ধরে, তার নেতৃত্বে। তার হাত ধরেই উনিশশো একানব্বই সালে নূতন শিল্পনীতি, সেটা আর্থিক বৃদ্ধির জন্য খুব প্রয়োজনীয় হয়ে পড়েছিল এবং ডক্টর মনমোহন সিং পরবর্তীতে দু হাজার চার সালের ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন এবং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত তিনি দশ বছর ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ডক্টর মনমোহন সিং দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
তার আত্মার চিরশান্তি আমরা কামনা করি। একজন শিক্ষিত ভদ্র রাজনীতিবিদ, যিনি দশ বছর দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। গত ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিরানব্বই বছর বয়সে তার মৃত্যু হয়েছে। ডক্টর মনমোহন সিং একজন ভদ্র, অমায়িক ভদ্র মানুষ, শুধু ভদ্র নয়, অমায়িক ভদ্র। এবং যেটা আমি রিপিট করছি যে তার হাত ধরেই পিভি নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো একানব্বই সালে, তখন তার অর্থমন্ত্রী হিসেবে তিনি যে আর্থিক উদারীকরণ, বিশ্বায়ন, বেসরকারীকরণ এবং অর্থনৈতিক যে সংস্কার তিনি করেছিলেন, এবং তার ফলেই কিন্তু ভারতের অর্থনীতির যে চাকা, সেই চাকা কিন্তু ঘুরতে থাকে। দু হাজার চোদ্দ সালে যেদিন তিনি শেষ সাংবাদিক বৈঠক করেন প্রধানমন্ত্রী হিসেবে, দু হাজার চোদ্দ সালের তিন জানুয়ারি, তো প্রধানমন্ত্রীকে তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তৎকালীন মানে মনমোহন সিং যখন যেদিন প্রধানমন্ত্রী হিসাবে তার শেষ দিন দু হাজার চোদ্দ সালের তিনই জানুয়ারি, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে তার সেরা মুহূর্ত কোনটি, তার প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর মনমোহন সিংয়ের সেরা মুহূর্ত কোনটি এবং সবচেয়ে অনুশোচনার মুহূর্ত কোনটি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। মনমোহন সিং মহাশয় বলেছিলেন যে এ বিষয়ে চিন্তা করার জন্য আমার যে সময় লাগবে, মানে সময় লাগবে, কারণ এই বিষয়ে ভাবনা চিন্তা করার মতো সময় তিনি পাননি। তবে তিনি জানিয়েছিলেন যে দশ বছর যে তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যে তার আক্ষেপ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন যে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আরও অনেক কিছু করতে পছন্দ করবেন। অর্থাৎ মানে তিনি বলেছিলেন যে আমি দুঃখিত, আমি এই প্রথমে বলেছিলেন আমি দুঃখিত, এই বিষয় নিয়ে আমি কিছুই ভাবিনি যে কি কি বিষয়ে আক্ষেপ। পরে তিনি বললেন যে অবশ্যই আমি স্বাস্থ্যসেবা, শিশুদের স্বাস্থ্যসেবা, মহিলাদের জন্য স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আরও অনেক কিছু করতে চাই। অর্থাৎ স্বাস্থ্যের বিষয়টিকে তিনি গুরুত্ব দিতে চেয়েছিলেন যে স্বাস্থ্যসেবার জন্য আরও অনেক কিছু করতে চেয়েছিলেন, এইটা অতটা না করতে পারার জন্য তার একটা খেদ ছিল।
আর তিনি খুবই অল্প কথা বলতেন, নম্রভাবে, ভদ্রভাবে। তার আমলে যদি আমরা ধরি একশো দিনের কাজের গ্যারান্টি গ্রামীণ এলাকায় তার আমলে হয়েছে। তার আমলে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেই বলি বা দুর্নীতি রোধ করার ক্ষেত্রেই বলি, আধার কার্ড চালু হয়েছে। এবং ভারতের যে অর্থনীতি, তার অর্থনীতির একটা চাকা তার আমলে ঘুরেছিল। ভারতের যে জিডিপি সেটা খুব ভালো জায়গায় ছিল। এটা জন্য কিন্তু অবশ্যই মনমোহন সিংয়ের যে অবদান সেটা আমাদের অবশ্যই সবাইকে স্বীকার করতেই হবে। তেমনি তার যে দশ বছর প্রধানমন্ত্রীত্বের আমলে দ্বিতীয় টার্মে দ্বিতীয় টার্মে তখন যখন তিনি প্রধানমন্ত্রী হন দু হাজার নয় সালে, তারপরে কিন্তু তার যে প্রধানমন্ত্রীর আমলেই অনেক দুর্নীতিরও অভিযোগ উঠেছিল। তার প্রধানমন্ত্রিত্বের আমলেই বিশেষ করে কমনওয়েলথ নিয়ে, তারপরে টু জি কেলেঙ্কারি নিয়ে, সেটা কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। কমনওয়েলথের কমনওয়েলথ নিয়ে প্রশ্ন উঠেছে, তারপরে টু জি কেলেঙ্কারি নিয়ে প্রশ্ন উঠেছে। একেবারে নিষ্কলঙ্ক কিন্তু তার রাজনৈতিক জীবন বা প্রধানমন্ত্রীত্বের জীবন হয়নি। সেই উনিশশো একানব্বই সালে যে অর্থমন্ত্রী হিসেবে যাত্রা শুরু করেছিলেন পিভি নরসিংহ রাওয়ের আমলে, তারপর দু হাজার চার সালে তিনি প্রধানমন্ত্রীত্বের যে পথ চলা শুরু করেন, দু হাজার চোদ্দো পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন দশ বছর। সেই দশ বছরে যেমন তিনি দেশের উন্নতিতে কাজ করেছেন, দেশের অর্থনীতির অগ্রগতিতে তিনি কাজ করেছেন, তেমনি দুর্নীতির যে বিতর্ক সেটাও কিন্তু তার আমলে, তার ক্ষমতায় থাকাকালীন সেই দুর্নীতি নিয়েও কিন্তু তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। কারণ তেমনই ওই যে বললাম একশো দিনের কাজের গ্যারান্টি, তারপরে আধার কার্ড চালু করা, বেশ কিছু ভালো কাজ, রাস্তাঘাটের উন্নয়ন, তারপরে কয়লা বরাদ্দ, টু জি ফ্লেক্স স্পেকট্রাম, এই সমস্ত দুর্নীতিগুলো নিয়ে তার আমলে কিন্তু অভিযোগ উঠেছে দু হাজার চোদ্দো পর্যন্ত তিনি যখন ক্ষমতায় ছিলেন সেই সময়ে। বিশেষ করে এগুলো হয়েছে কিন্তু দু হাজার নয় সালে যখন তিনি দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন, সেই সময় তারপর থেকে যখন তিনি ক্ষমতায় ছিলেন তখন কিন্তু এই প্রশ্নগুলো বারবার এসেছে। একবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি একটা কটূক্তি করেছিলেন, তা নিয়ে ব্যাপক সমালোচনাও হয়েছিল যে তিনি মনমোহন সিংকে আক্রমণ করে তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যে बाथरूम में कैसे रेनकोट रेनकोट पर के नहाना नहाना चाहिए বা नहाना होता है रेनकोट पर के, वो डॉक्टर मनमोहन सिंह जी को देख के सीखना चाहिए। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন, যদি বাংলায় বলি, যে মানে বাথরুমে রেইনকোট পরে রেইনকোট পরে কিভাবে স্নান করা যায় সেটা মনমোহন সিংয়ের কাছ থেকে আমাদের শেখা উচিত বা দেখে জানা উচিত, শেখা উচিত। তার মানে কি, যে তার আমলে, মনমোহন সিংয়ের আমলে এত দুর্নীতির অভিযোগ উঠেছিল সেই সময়, এত দুর্নীতির মধ্যেও কিন্তু মনমোহন সিংজির গায়ে কিন্তু দুর্নীতির কাদা লাগেনি। এটাকেই নরেন্দ্র মোদীজি কটাক্ষ করে বলেছিলেন যে বাথরুম মে कैसे रेनकोट पर के नहाना जाती है, नहाना चाहिए, ও মনমোহন জি কো দেখকার শিখনা চাহিয়ে। এটাই কিন্তু মোদিজি বলেছেন। তা নিয়ে অনেক সমালোচনাও হয়েছিল এইভাবে কটূক্তি করার জন্য, এইভাবে আক্রমণ করার জন্য। তো যাই হোক, একজন ভারতের একজন রাজনীতিবিদ বলবো বা অর্থনৈতিকভাবে অর্থনৈতিক সংস্কারক বলবো, যেটাই বলবো, ডক্টর মনমোহন সিংয়ের যে অবদান, সেই অবদান ভারতবাসী চিরকাল মনে রাখবে এবং তার মৃত্যুতে আমরা সবাই গভীরভাবে মর্মাহত, শোক প্রকাশ করি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং ডক্টর মনমোহন সিংয়ের আত্মার চিরশান্তি কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও আপনাদের মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে। আর আমার mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।